আমি আদানি দালাল বিজেপি দৌড় হটো লক্ষ্মী বান্ধবে বলে দিন ভোট দেন ভোট দেন আজকে আমাদের মেমারি শহর আইএনটিউটিসির পক্ষ থেকে একটা মিছিল আর একটা পথসভা করা হলো এটা আমাদের দু হাজার চব্বিশে পূর্ব বর্ধমান লোকসভা নির্বাচনের উপলক্ষে করা হবে সামনে হ্যাঁ দেখুন উদ্দেশ্য কিছু বলার মতো সেরকম নেই আমাদের কর্মী এমনিতেই পুরো যান প্রাণ লাগিয়ে দিয়েছে আমাদের কর্মী একটাই জানে এই মমতা ব্যানার্জি আমাদের সুপ্রিমো আর মমতা ব্যানার্জির নির্দেশ আছে হ্যাঁ একটাই জিনিস কি আমাদের এই পশ্চিমবাংলার শান্তি আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের বিজেপিকে এইখান থেকে সওয়াতে হবে যেন বিজেপি ঢুকতে না পারে সালিম জেনারেল সেক্রেটারি ম্যামারি শহর আইডেন্টি দেখা গেল অসংখ্য পক্ষে তো এই বিষয় নিয়ে আপনি কি বলবেন দেখুন সামনে লোকসভা ভোট লোকসভা ভোটে সমস্ত আমাদের যত শ্রমিক ভাই আছে সবাই আজকে ঝাঁপিয়ে পড়েছে সবাই বিজেপির প্রতিবাদ মিছিল করেছে আজকে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের ডাক্তার শর্মিলা সরকারের সমর্থনে আজকে একটা রোড সভা হলো হ্যাঁ দিয়ে আপনার ষোলো নম্বরে একটা পথসভা পথসভা একটা করা হলো এই পথসভা থেকে বিরোধের উদ্দেশ্যে কি বিজেপি সরকার আমাদের পশ্চিমবাংলায় কোনো জায়গা নিতে পারবে না এখানে আমাদের

আজকে তারাই বললো আজকে আমরা একটা বিজেপির প্রতিবাদ মিছিল একটা বার করব সব শ্রমিকরা আজকে শ্রমিক ভাইয়েরা আজকে একসাথে আমরা সব একটা বিজেপির প্রতিবাদ মিছিল একটা বার করলাম মেমারি শহর আইএনটি সেক্রেটারি টোটো ইউনিয়ন শফিউর রহমান আর আমাদের আমার পাশে আছেন আমাদের টাউনের আইএনটি সেক্রেটারি বাবুল সাহা আমার পাশে আছেন আমাদের লালন ভাই হ্যাঁ আমাদের আমার পাশে আছেন আমাদের মোহাম্মদ সেলিম জেনারেল সেক্রেটারি আমার পাশে আছেন আমাদের নির্মল কর্মীর জেনারেল সেক্রেটারি নূর হোসেন ভাই